জুমার রাত দিনে এই শ্রেষ্ঠ ৬টি জিকির করুন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী হবেন। আল্লাহ তাআলা ধন দৌলতে বরকত দিবেন, অসুস্থ থাকলে সুস্থতা দান করবেন, বিপদ দূর করে দিবেন, আল্লাহ তাআলা ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন এই শ্রেষ্ঠ ৬টি জিকির প্রত্যেক জুমায় করবেন। জুমার রাত দিনে জীবনে যতদিন বাঁচবেন এই জিকিরগুলা যেন মিস না যায়। প্রত্যেক শুক্রবার রাত দিনে একটু সময় নিয়ে যদি করতে পারেন, দুনিয়াতে আপনি সফল হবেন, পরকালে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। আপনার জীবনের সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন গায়বী খাজানা থেকে পূরণ করে দিবেন। জুমার রাত দিনে যে নারী পুরুষ এই ৬টি জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপাল খুলে দিবেন। এই জিকিরগুলা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মূল্যবান জিকির। পবিত্র জুমার রাত দিন হচ্ছে অত্যন্ত দামি দিন, শ্রেষ্ঠ দিন। পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আযহা যেমন দামি, জুমার দিনটাও তেমন দামি। ইবনে মাজার হাদিসের মধ্যে এসেছে, সাপ্তাহিক ঈদ হলো শুক্রবার দিন, জুমার দিন। সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন জুমার দিন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। যে নারী পুরুষ এই ৬টি জিকির করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া প্রার্থনা আল্লাহ কবুল করবেন। জুমার দিন কতটা দামি, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি দিন হলো জুমার দিন। খলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে যখন দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো, 300 বছর কান্না করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে 300 বছর পরে তওবা কবুল করেছিলেন, সেদিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, জুমার রাত দিনে যে কোনো সময়ে ৬টি জিকির করতে পারেন। জিকিরগুলা হচ্ছে কোরআন হাদিসের নির্যাস, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির। এই জিকিরগুলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমায় সব সময় পড়তেন। আর যারা আল্লাহর পেয়ারা ইমানদার নারী পুরুষ, এই জিকির তারা কখনোই মিস করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআন আল কারীমে খুবই চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। আল্লাহর নামের জিকির বেশি বেশি করলে কি হবে? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহর জিকির করে আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। যদি জিকির যদি সুন্দর করে জুমার দিনে করতে পারেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। এই জিকিরগুলা গোপনে নীরবে নীরবে করার চেষ্টা করবেন একাকী। হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, আমার কোনো বান্দা ইমানদার নারী পুরুষ যদি আমি আল্লাহকে একাকী গোপনে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ একাকী গোপনে ওই বান্দাকে স্মরণ করি। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন আমার, মুসলিম ভাইরা, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম। পবিত্র জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন, কোরআন হাদিসের নির্দেশে শ্রেষ্ঠ ৬টি জিকির করবেন। জিকিরটি করার আগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটি করতে হবে নবীর তরিকা মতো সুন্দর করে অজু করতে হবে। অজুর শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। তারপর আমার মা বোনেরা ভালো করে শুনুন, সুন্দর করে যখন অজুটা শেষ হয়ে যাবে, অজুটা শেষ করার সাথে সাথে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। অজু যখন শেষ, একটা জায়নামাজ বিছিয়ে আমার মা বোনেরা বসে যাবেন, পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। যে সকল মা বোনদের হায়েজ পিরিয়ড চলতেছে, আপনারাও আমলটি করতে পারবেন, জিকিরগুলা করতে পারবেন। জায়নামাজের মধ্যে বসে সর্বপ্রথম শ্রেষ্ঠ ৬টি জিকির থেকে ১ নাম্বার যেই জিকির করবেন, নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে নবীজির প্রতি মোহাব্বতে দুরূদ শরীফ ১ নাম্বারে পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ শরীফটি পড়বেন ১১ বার। কতবার? ১১ বার পড়বেন ১ নাম্বার। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন ১১ বার অথবা ছোট্ট দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়বেন একবার। নবীজির প্রতি প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা সাথে সাথে ১০টি গুনাহ মাফ করে দেন, ১০টি নেকি দান করেন, ১০টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, ২ নাম্বার যে শ্রেষ্ঠ জিকিরে পবিত্র জুমার রাত দিনে করবেন, ২ নাম্বার জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই জিকিরটি করবেন। নবীজি বলছেন, একবার যদি আমার কোনো উম্মত এই জিকির করে, আল্লাহ তাআলা জান্নাতে তাকে একবার গুপ্ত ধনভাণ্ডার দিবেন। পাঁচবার পড়লে পাঁচবার পাবেন, 100 বার পড়লে 100 বার, যতবার পড়বেন ততবার আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। শুধু তাই নয়, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার সব হাজত পূরণ করে নিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, পবিত্র জুমার রাত দিনে শ্রেষ্ঠ যে 6টি জিকির করবেন, এর মধ্যে 3 নাম্বার যেই জিকির, সেই জিকিরটি হলো, আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, সব নবীরাই জিকির করেছেন। এই জিকির করার সাথে সাথে আল্লাহ আসমানের দরজাগুলা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমার ঘোষণা দেন আর দোয়াগুলা কবুল করে নেন। এই জিকিরটিও 11 বার করবেন, যদি সময় থাকে আরও বাড়িয়ে 100 বার পর্যন্ত পড়তে পারেন। 100 বার পড়লে আল্লাহ তাআলা আপনার 50 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জিকিরটি হলো, সবাই পারি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, 4 নাম্বার যে শ্রেষ্ঠ জিকিরটি করবেন, নবীজি প্রত্যেক দিন এই জিকির করতেন, জুমার রাত দিনে করতেন, সেটি হলো ইস্তেগফার পড়বেন 11 বার। ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন 11 বার। আর যারা পারেন 100 বার পড়বেন, কমপক্ষে 11 বার, আর বেশি পড়লে 100 বার পড়লে উত্তম ভালো। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ছোট্ট এতটুকুই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, পবিত্র জুমার রাত দিনে শ্রেষ্ঠ 6টি জিকির করবেন। এর মধ্যে 5 নাম্বার যেই জিকির কোরআনে এই দোয়াটি আল্লাহ তাআলা সুন্দর করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। হযরত ইউনুস নবী যখন সমুদ্রের মধ্যে মাছের পেটের মধ্যে ছিলেন, এই দোয়াটি পড়েছিলেন। যারা কঠিন বিপদের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, যারা অভাব অনটনে আছেন, এই দোয়া পড়বেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। এই দোয়াটি হলো দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। 6 নাম্বার যে জিকির করবেন পবিত্র জুমার রাত দিনে, এটি কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস 10 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আর যদি 10 বার সূরা ইখলাস পড়েন, নবীজি বলছেন মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। প্রত্যেক 10 বারে 3 খতমের চেয়েও বেশি কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই শ্রেষ্ঠ 6টি জিকির জীবনে যতদিন বাঁচবেন, প্রত্যেক জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন কমপক্ষে একবার করে একবার এই আমলটি করবেন, আমলটি যেন মিস না যায়। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে জুমার রাত দিনে আমলটি করে আপনি আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, সুস্থতা, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে বলবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার রাত দিনে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।